আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। এখন দুপুর দুইটা আর আমি চলে যাচ্ছি আমাদের কোম্পানির ওয়্যার হাউসে। অনেকদিন থেকে আমাদের কোম্পানি আমাদেরকে মেল করতেছিল সামার কিট কালেকশন করার জন্য, কিন্তু আমার ছুটি না থাকার কারণে আমি যাইতে পারি নাই। তো আজকে অবশেষে ছুটি পাইলাম, তো যার জন্য মূলত আমি বেরিয়ে পড়লাম ওয়্যার হাউসের দিকে। আর আমার বাসা হচ্ছে দুবাইয়ের আলবার্সা ওয়ানে। আমি যেই কোম্পানিতে কাজ করি সেই কোম্পানির ওয়্যার হাউস আমার বাসা থেকে প্রায় চার কিলোমিটার দূরে। বের হওয়ার সাথে সাথেই দেখি রাস্তার অবস্থা খুবই খারাপ, কারণ প্রচন্ড পরিমাণ ট্রাফিক। আর ট্রাফিক হওয়ার আরেকটা কারণ হলো এই মুহূর্তে স্কুল ছুটির টাইম, যার জন্য স্কুলের গাড়িগুলা প্রত্যেক রাস্তায় রাস্তায় দাঁড়িয়ে আছে। আর আমরা যারা দুবাইতে রাইডিং করি তারা অবশ্যই জানি এই সময়তে অনেক বেশি ট্রাফিক হয়, আর জ্যামটা আমাদের জন্য একটা নর্মাল বিষয়, কারণ আমরা সবসময় এই জ্যামের মধ্যে দিয়ে চালাতে হয়। কিন্তু অবশ্যই সাবধানে খেয়াল রেখে চালাতে হয়, কারণ পুলিশ দেখলে আসে বড় ধরনের ফাইন। আমরা যারা দুবাইতে বাইক রাইডিং করি সবাই কিছু না কিছু কাট মারতেই হয়, কিছুই করার নাই, এভাবে চালাইতে হয়। তো এই জ্যাম পার করে আমি চলে আসলাম আলকুজে। আর আলকুজে এসে দেখি আরো বড় জ্যাম লেগে আছে, কারণ আলকুজ একটা ইন্ডাস্ট্রিয়াল এরিয়া যেটাতে হাজারো রকম মানুষ আসে প্রতিদিন ব্যবসায়িক কাজে। কারণ আলকুজ হচ্ছে সকল ধরনের ব্যবসার মূল কেন্দ্র। দুবাইতে যত কোম্পানি আছে সকল কোম্পানির সার্ভিস সেন্টার সহ সকল ধরনের ওয়্যার হাউস এখানে। আর বাইরে যেই পরিমাণে গরম পড়ছে, তো আমি আর সহ্য করতে না পাইরা আমি জিগজ্যাগ করা শুরু করে দিলাম, কারণ আমি বাসা থেকে বের হয়েছি একটা টি শার্ট পরে আর স্যান্ডেল পরে। আমি ভাবছিলাম হয়তো বাইরের গরম নাই, গরম কমে গেছে, যেহেতু দুপুর দুইটা বাজে, আমি ভাবছিলাম কম গরম হবে, কিন্তু ওয়েদার মাশাল্লাহ এখনো গরমই আছে। তো বলতে বলতে চলে আসলাম কোম্পানির ওয়্যার হাউসের কাছে, আর এটার ভিতরেই আমাদের কোম্পানির ওয়্যার হাউস। আর এখান থেকে আমরা হেলমেট, ইউনিফর্ম সহ আমাদের সকল জিনিসপত্র নিয়ে থাকি। তো বাইকটা পার করে আমি ঢুকে পড়লাম আমাদের ওয়্যার হাউসে, আর এটাই সেই ওয়্যার হাউস। আর ওয়্যার হাউসে ঢুকে আমি সরাসরি চলে গেলাম ফ্রিজের দিকে, কারণ ফ্রিজে রাখা ছিল ঠান্ডা পানি। এই প্রচন্ড গরমের মধ্যে আমরা যারা রাইডার অফিসে আসি তাদের জন্য এটা রাখা। তো আমিও একটু পানি খেয়ে ঠান্ডাও নিলাম, কারণ বাইরে প্রচন্ড পরিমাণে গরম ছিল। তারপর আমি অফিস ডেস্কে গিয়ে বললাম আমার ইমেলে মেল আসছে সামার কিট কালেকশনের। তখন উনি ইমেল চেক করে আমাকে জিনিসপত্রগুলো দিয়ে দিল। তো এগুলো নিয়ে আমি অফিসে ভাবছিলাম একটু দেখাবো আপনাদেরকে, কিন্তু অফিস স্টাফ বলতেছিল এখানে ভিডিও করা অ্যালাউ নাই, তার জন্য আমি চলে আসলাম বাসায়। আর ফার্স্ট অফ অল যে জিনিসটা আমাদেরকে দিছে এটি হচ্ছে একটি ক্যাপ, যেটি কিনা আমাদের গরমের জন্য খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস। আর সেকেন্ড যে জিনিসগুলো দিছে এটা হচ্ছে দুইটা রুমাল, একটি হচ্ছে আমার গলায় পরার জন্য আর একটি দিছে আমাদেরকে মাথায় পরার জন্য। লাস্টলি যে জিনিসটা দিছে এটার জন্য আমি খুবই এক্সাইটেড ছিলাম, এটা হচ্ছে একটি ওয়াটার বোতল, কারণ এই ওয়াটার বোতলটা আমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস। তো ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।